সোমবার রাত থেকে টানা বৃষ্টি বৃষ্টির থামার কোনো লক্ষণ নেই চরম ভোগান্তিতে রাজ্যবাসী শহরসরতলি ভেসেছে দক্ষিণবঙ্গে একাধিক জেলা প্লাবিত হাওয়া অফিস আগেই সতর্ক করেছিল গাঙ্গ্যায় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে আর সঙ্গে সক্রিয় ঘূর্ণাবর্ত তার জেরেই এই নাগারে বৃষ্টি আর কিছুদিন এই পরিস্থিতি থাকলে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে বাংলায় কিন্তু কতদিন চলবে এই বৃষ্টি আলিপুর আবহাওয়া দপ্তরের প্রাদেশিক অধিকর্তা সোমনাথ তত্ত্ব জানিয়েছেন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই তবে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে লো প্রেসার এরিয়াটা যেটা গতকাল গ্যানজেটিক ওয়েস্টবেঙ্গল এবং অ্যাডজয়নিং এরিয়াতে ছিল ওটা এখন কিছুটা আপনার ওয়েস্ট নর্থ ওয়েস্টালি ডাইরেকশানে মুভ করে বর্তমানে ওয়েস্ট ওয়েস্টবেঙ্গল গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন ঝাড়খণ্ড এরিয়াতে অবস্থান করছে আজকে এবং তার সাথে যে আপনার আপার এয়ারে যে আপনার সাইক্লোনিক সার্কুলেশনটি সেটিও সাত দশমিক ছয় কিলোমিটার সমুদ্রপৃষ্ঠ থেকে সাধারণ ছয় কিলোমিটার উপর পর্যন্ত বিস্তৃত আর স্ট্রং মনসুন কন্ডিশন এখন চলছে সবথেকে বড়ো কথা স্ট্রং মনসুন কন্ডিশন চলছে তার জন্য আপনার সারা সপ্তাহ জুড়েই সারা সপ্তাহ জুড়েই পশ্চিমবঙ্গের জেলাগুলোতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতে হওয়ারই সম্ভাবনা আছে তার সাথে কিছু জেলায় কিছু কিছু দিন বিক্ষিপ্তভাবে ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে